হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি যে জায়গাটা আছি সেটা হচ্ছে লালবাগ আদি বুড়িগঙ্গা নদী এবং লালবাগ থানা সংলগ্ন। এবং এই যে রোডটা দেখতে পাচ্ছেন, এই রোডটা হচ্ছে বাবুবাজার গাবতলী যে রোডটা আছে সেটা, এবং এটা মূলত বেড়িবাঁধের রাস্তা বলে। এটার পাশেই ছিলাম আমি এবং দেখতে পাচ্ছেন। এবং এই যে জায়গাটা আছে এটা কিন্তু আদি বুড়িগঙ্গা নদীর সবচেয়ে প্রশস্ততম এরিয়া যেটাকে বলি। এখানে বারবার আসি আমি এবং এখান থেকে মূলত আদি বুড়িগঙ্গা নদীর যে অনেক দূর থেকে মূলত দৃষ্টিগোচর হয় আদি বুড়িগঙ্গা নদী, সেই কারণে এখানে বারবার আসি। এবং এখানে দেখতে পাচ্ছেন কচুরিপানা কিন্তু অনেক হয়ে গেছে, যদিও এখানে কিন্তু যারা আছে গরু চাষবাস করে এখান থেকে কিন্তু আপনারা কচুরিপানা নিয়ে যায়। তারপরও দেখতে পাচ্ছেন কচুরিপানা কিন্তু সেই সহস্র কচুরিপানা কিন্তু এখানে রয়েছে। এবং এখানে কিন্তু পানি পরিবর্তন না হওয়ার কারণে এখানে কিন্তু জলাবদ্ধতার মতো অবস্থা সৃষ্টি হয়েছে, যেখানে কচুরিপানা আরও স্বাচ্ছন্দ্যে কিন্তু এই যেখানে বেড়ে উঠছে এবং শুধুমাত্র ওই সাইড দিয়ে মূলত পানি প্রবাহিত হচ্ছে। লাইনটা দেখতে পাচ্ছেন আপনারা ওই সাইড দিয়ে। এবং এই যে সেই আলোচিত দ্বীপটা দেখতে পারতেছেন, যেটা নিয়ে অনেক কিছু, এবং সেটা তো ভাঙার কথা, ভেঙার কাজও শুরু করছিল, কিন্তু আদালতের রায়ের কারণে কিন্তু আর সম্পূর্ণ আদি বুড়িগঙ্গা নদী খনন কাজই বন্ধ আছে। সেটা অনেক। এবং 2022 সালে 22শে জুন থেকে সেই আদি বুড়িগঙ্গা নদী খনন কাজ শুরু হয় এবং এখন মূলত বেশ কয়েক মাস ধরে কিন্তু আদি বুড়িগঙ্গা নদী খনন কাজ বন্ধ আছে। এবং ওইটা দেখতে পাচ্ছেন, ওইটা মূলত আদি বুড়িগঙ্গা নদীর সর্বশেষ খেয়াঘাট। এরপরে আপনি যদি এদিক দিয়ে এগিয়ে যান, ওখানে আর কোনো খেয়াঘাট কিন্তু আর পাবেন না। এবং সেটা সামনে আরেকটু এগিয়ে গেলে কিন্তু আপনার আদি বুড়িগঙ্গা নদী শেষ, আপনি আর চিহ্নই খুঁজে পাবেন না। এরপরে আদি বুড়িগঙ্গা নদী, সেখানে শুধুমাত্র দখল আর দখল আর দখল ছাড়া আর কিছুই না। এবং সেটা নিয়ে আমি জরিপ করেছিলাম, কিছুদিন আগেও সেটা জরিপ করেছিলাম আমি। সেখানে আমি প্রায় আপনার 3200-র উপরে কিন্তু ছোট বড় অবৈধ স্থাপনা আমি চিহ্নিত করেছিলাম। এবং সেখানে যদি নদীর প্রকৃত মাপ ধরা হয় তো সেক্ষেত্রে অবৈধ স্থাপনার সংখ্যা কিন্তু এর দ্বিগুণ বা এরও বেশি হবে আপনারা বলতে পারেন। সেখানে ছোট করে ঘর থেকে শুরু করে সম্পূর্ণগুলোকে কিন্তু আমি এটা আওতাধীন রেখেছি এবং সেটা মূলত মালিকানাভাবে কিন্তু আমি আলাদা করেছি। এবং আপনারা সেখানে জানেন। এবং আরও সেখান থেকে তো বিষাদ দখল অবস্থা, এবং সেই দখল কাজ কিন্তু শুরু করেন জয়নুল হক শিকদার, যেটা শিকদার গ্রুপ আমরা চিনি। এবং তারাই মূলত এই আদি বুড়িগঙ্গা নদী প্রথম যে প্যারাক ঢুকানোর কাজ আছে সেটা কিন্তু তারা করে। এবং তারপরে কিন্তু আমরা দেখেছি যে এরপর ম্যাটাডোর কোম্পানি আছে, পান্না গ্রুপ আছে, ভুয়া স্টেট আছে, এরা কিন্তু, এবং আরও বলতে হয় সেটা হচ্ছে আপনার যতগুলো আছে মাহাদিনগর, এগুলো সবগুলোই কিন্তু আদি বুড়িগঙ্গা নদীর উপরে ই করা। আল আরাফা গ্রুপ, এরাও কিন্তু আল আরাফা ইসলামী ব্যাংক নামে ইসলামিক করে ইসরায়েলিদের মতন কাজ, যে প্যালেস্টাইনে যে ফিলিস্তিনিদের যারা আছে তাদের জমি যেভাবে দখল করে আদি বুড়িগঙ্গা নদী, সেই আল আরাফা ইসলামী ব্যাংক ইসরায়েলিদের রোল কিন্তু পালন করতেছে এই আদি বুড়িগঙ্গা নদীর ক্ষেত্রে। তো এটাই মূলত বারবার দেখতে আসি কি অবস্থা আছে, এবং কচুরিপানা দেওয়া ভরে গেছে, এইটা কিন্তু দৃষ্টিগোচর হচ্ছে আমাদের। সেটাই মূলত আপনাদের দেখাবার চেষ্টা করলাম যে কচুরিপানা হয়ে গেছে এবং খনন কাজ তো সেটা অনেক আগের থেকেই বন্ধ আছে। এবং বর্তমান কি অবস্থা, পানি নাব্যতা সংকট তো ছিলই, এখনও নাব্যতা সংকট আছে। যে আগে আপনার তলটা দেখা যেত কচুরিপানা না থাকলে, এখন কিন্তু কচুরিপানা হয়ে যাওয়ার কারণে কিন্তু আর তল আর দেখা যাচ্ছে না। এটাই ছিল আদি বুড়িগঙ্গা নদীর অবস্থা, এবং এখান থেকে মূলত অনেক দূর পর্যন্ত দেখা যায় সেটারই অবস্থা আপনারা সবাই দেখলেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে ভিডিওটা শেষ করছি। এবং ওই পাশটা কিন্তু কুড়ারঘাট একটি সোজা হাসপাতাল, যেটাও কিন্তু আদি বুড়িগঙ্গা নদীর উপরেই গড়ে উঠেছে। সকলকে বাই বাই।